আলহামদুলিল্লাহ, আমরা বছরের শ্রেষ্ঠ 10 দিন পেতে যাচ্ছি, আর তা হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। আজকের আলোচনায় আমরা জানব কুরবানির আগে যে সকল আমল করে মহান রবের নিকট প্রিয় হতে হবে। এমন আমল মাত্র 7টি। আপনি যদি আল্লাহর প্রিয় পাত্র হয়ে জীবনযাপন করতে চান, তাহলে অবশ্যই আমাদের সম্পূর্ণ আলোচনা শুনে এই 7টি আমল শিখে নিতে পারেন। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, অতএব আলোচনার একটি মুহূর্ত মিস করবেন না ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য ইসলামিক আলোচনা তৈরি করতে আমাদের অনেক সময় ও শ্রম দিতে হয়, তাই সকলের নিকট অনুরোধ, আমাদের ইসলামিক কাজে অনুপ্রাণিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং অন্য মুসলিমকে শেয়ার করে মহান সওয়াবের অধিকারী হবেন বলে আশা রাখি। ইসলামিক যে কোনো বিষয়ে জানার জন্য কমেন্টে প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ। আর কথা নয়, এখন চলুন এই গুরুত্বপূর্ণ 7টি আমল অল্প সময়ে জেনে আমলগুলো নিজেদের জীবনে শুরু করে দেই। জিলহজ মাসের প্রথম 10 দিন এর গুরুত্বপূর্ণ আমলসমূহ এখন আমি আপনাদের সামনে পেশ করছি। 1 নম্বরে, জিলহজ মাসের প্রথম তারিখ থেকে 9 দিন রোজা রাখা। যদি কেউ 9 দিন রোজা না রাখে তবে অবশ্যই আরাফার দিনের রোজাটি রাখা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের রোজার বিষয়ে আমি আল্লাহর নিকট আশা করি যে তিনি এর দ্বারা বিগত বছর ও আগামী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। অতএব আমাদের গুনাহ মাফ করার জন্য আরাফার দিনের রোজাটি রাখা একান্ত কর্তব্য। 2 নম্বরে, যারা সামর্থ্যবান তাদেরকে কুরবানি করা। আর 3 নম্বরে, এই 10 দিন শরীরের যে কোনো পশম, মাথার চুল বা নখ না কাটা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ জিলহজ মাসের চাঁদ দেখলে এবং কোরবানি করার ইচ্ছা করলে সে যেন তার চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। আমি আপনাদের সামনে আর মাত্র 4টি আমলের কথা বলবো, তবে সেগুলো খুবই সহজ, অবশ্যই সেগুলো শুনে নেবেন। 4 নম্বরে যে আমলের কথা বলবো সেটি হলো এই 10 দিন কমপক্ষে 4টি জিকির বেশি বেশি করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট জিলহজের 10 দিনের আমলের চেয়ে মহান এবং প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সুতরাং তোমরা সেই দিনগুলোতে অধিক পরিমাণে তাসবিহ তথা সুবহানাল্লাহ, তাহমিদ তথা আলহামদুলিল্লাহ, তাহলিল তথা লা ইলাহা ইল্লাল্লাহ আর তাকবীর আল্লাহু আকবার বেশি বেশি পড়ো। প্রিয় বন্ধুরা, আমরা 5 নম্বরে যেটি জানবো সেটি হলো সাধারণভাবে এই 10 দিন সংক্ষেপে আল্লাহু আকবার বেশি বেশি পড়তে হবে আর নিচের বাক্যগুলো সাধ্যানুসারে বেশি বেশি তেলাওয়াত করতে হবে। বাক্যটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহই সর্বশ্রেষ্ঠ, আল্লাহই সর্বশ্রেষ্ঠ, আর আল্লাহর জন্যই সকল প্রশংসা। তবে আরাফার দিন অর্থাৎ জিলহজের 9 তারিখ ফজর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একাকী বা জামাতে নামাজ আদায়কারী নারী অথবা পুরুষ প্রত্যেকের জন্য একবার তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। পুরুষরা উচ্চ আওয়াজে বলবে আর নারীরা নিচু আওয়াজে বলবে। 6 নম্বরে আমরা যে বিষয়টি জানব সেটি হলো চারটি সম্মানিত মাসের একটি হলো জিলহজ। তাই এই মাসের সম্মানে যথাসম্ভব সকল গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা বলেন, তোমরা ওই চারটি মাসে গুনাহ করা থেকে নিজেদের প্রতি অবিচার করবে না। এখানে 4 মাসের মধ্যে জিলহজ মাস একটি, তাই আমাদের এই মাসে গুনাহ থেকে বেঁচে থাকা অতীব জরুরি। প্রিয় বন্ধু, 7 নম্বরে হলো এই দিনগুলো বছরের সবচেয়ে মর্যাদাপূর্ণ, তাই অধিক পরিমাণে নেক আমল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট জিলহজের প্রথম 10 দিনের আমলের চেয়ে অধিক মর্যাদাপূর্ণ ও প্রিয় অন্য কোনো আমল নেই। এই 10 দিন আমরা এত বেশি আমল করব যেন মহান আল্লাহ আমাদের উপর অত্যাধিক খুশি হয়ে যান। সম্মানিত বন্ধুরা, এই 10 দিনের ফরজ ইবাদত অন্যান্য মাসের ফরজ ইবাদতের তুলনায় অধিক মর্যাদার। এই 10 দিনের নফল ইবাদত অন্যান্য মাসের নফল ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ। আসুন কুরবানি উপলক্ষে আমরা নিজেদের আমলগুলি একটু সাজিয়ে নেই এবং মহান আল্লাহর কাছে প্রিয় পাত্র হয়ে জীবনযাপন করি। আর এই আমলগুলো আমাদের অন্য ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।